Tasty.
মশলাটা খা, মশলা ঝাল। হাত লাগানো আছে। One colour.
সম্রাট খুব ভালোবাসে গোলা রুটি খেতে, তাই ওর জন্যই টিফিন রেডি করছি। আজকে সকাল সকাল উঠেই, ঘুম থেকে উঠেই গোলা রুটি রেডি করছি টিফিনে দেওয়ার জন্য। আর কলা ছিল, তাই কলা একটু দেবো আর বিস্কিট দিয়ে গোলা রুটি দিয়ে। আর গোলা রুটি স্কুলে হলে তোমার সস দিয়ে খায়, আর ঘরে থাকলে বন্ধুরা তোমার ডাল দিয়ে খায়, শুকনো রুটি গোলা রুটি ডাল দিয়ে খায়। Hello and good morning বন্ধুরা, welcome back to my YouTube channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার। সোনা, এই সোনা, সোনা উঠ না বাবা, উঠে যাও। সোনা, বেস্ট ফিলিং। এই সোনা, সোনা কি রে, উঠবি না? উঠ, স্কুলের টাইম হয়ে গেছে বাবা। Good morning, good morning. দেখো দেখো সবাই জেগে কি করে ঘুমায়। এখানে আমি মোটু পাতলু দিয়েছি, ওর ফেভারেট। হ্যাঁ, এই যে মোটু পাতলু দিয়েছি, তবুও উঠছে না, শুনে শুনে ঘুমাচ্ছে। চোখে জল দিয়েছি তবুও উঠছে না। চঞ্চ চঞ্চ চঞ্চ, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। গুড মর্নিং, ইস, good morning, good morning, good morning, good morning, good morning. তো চোখ খুলেছে। এ কি কি বললি? ঘুমাই যাই? না না ঘুমাবি না, এই দে হেসে হেসে উঠে গেছে। গুড মর্নিং, উঠো উঠো উঠো। আর বাপ ছেলে ঘুমিও না, উঠো। ওঠ। ফাইনালি এখন যাচ্ছি। উফ, যাবে না, যাবে না, স্কুলে যাবে না, এত বলছিল যাবে না, এই দেখো না এখনও কাঁদছে, যাবে না স্কুলে। আর তো কিছুদিন বাকি, বুঝতেই পারছে না যে স্কুল বন্ধ হয়ে যাবে, পুজো বন্ধ দিয়ে দেবে। না, ও স্কুলে যাবে, স্কুলে যাবে। আচ্ছা চলো এখন যাই স্কুলে। সো আর তার আগে বলে দেয়, হ্যালো বন্ধুরা, যাবো যাবো স্কুলে যাবো।
যাব না, যাবো না, যাবো না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
চলো যাই, কেন জানি না। ঘুমাই তো, ঘুমাবে ঘুমাবে, লেট হয়ে গেল আজকে। আমার যাচ্ছি, আমি যাচ্ছি shopping করতে।
এখন ফাইনালি সম্রাটকে স্কুলে রেখে আমরা চলে এসেছি বর বউ দুজন মিলে shopping করতে। কিন্তু তার আগে দেখে নিল রাস্তায় বাজার। তো বন্ধুরা, তোমরা তো জানো যে আমার বর কতটা ভালোবাসে বাজার করতে। তো বাজার কিনতে লেগে পড়লো, সবজি কিনতে। আর আমি জাস্ট বলছিলাম চলো চলো shopping করি গিয়ে, আর দেখি তো অ্যাটলিস্ট কালেকশন কী এসছে। আর কিছুক্ষণ পর ছুটি দিয়ে দেবে ওর স্কুলের। আমরা তো বন্ধুরা সম্রাটকে একা রেখে কোথাও যেতে পারি না, ও সব সময় যায়। তো তারপর বাজার করে চলে এসলাম ফ্যাশন সিটিতে। তো এগুলোর কুর্তির কালেকশনস দেখছিলাম, এই সুন্দর সুন্দর কুর্তিও ছিল, কিন্তু আমি যেমন পরি তেমন আমি পাচ্ছিলাম না। তবুও এখান থেকে আমি কয়েকটা কালেকশন, কিছু কিছু আমি জিনিস নিয়েছি। তো কুর্তিস নিলাম, তো আমার বোনের জন্য একটা নিলাম ড্রেস, কুর্তি নিলাম, তারপর প্যান্ট নিলাম। নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমরা নাহাটাতে চলে গেলাম। নাহাটাতে গিয়ে আমি দেখলাম যে আমার জন্য কুর্তি বা কিছু আছে নাকি দেখলাম আর কি। তো দেখেও কিছু পেলাম না তেমন। তো শাড়ি দেখতে লেগে পড়লাম। তো শাড়ি আমার শাশুড়ি মার জন্য দেখলাম। তো শাশুড়ি মার একটা মানে ভালো লেগেছে, শাশুড়ি মা এই কালারগুলো পরেন, তো এই শাড়িটা আমার বর বললো যে চলো এই শাড়িটা নিয়ে নিই। তো শাশুড়ি মার জন্য ও নিল, আর তারপর আমার জন্য বললো একটা তুমিও নিয়ে নাও শাড়ি, দেখে নাও। কিন্তু তোমরা তো জানো বন্ধুরা, আমি মানে ভীষণ ভালোবাসি শাড়ি পরতে, আমি অনেক শাড়ি লাভার, আমার অনেক শাড়ি আছে। রিসেন্ট আমি অনেক শাড়ি কিনেছি। তো শাড়ি এত আছে, আমি শাড়ি মানে পরার জায়গা পাচ্ছি না, কোথায় পরবো কী পরবো। এখন আমার ইন্টারেস্ট চলে গেছে যে শাড়ি কেনার।
তবু দুর্গাপুজো একটা শাড়ি তো কিনতেই হবে, আর বর তো একটা দেবেই। তো ও বললো একটা চুজ করো, নিয়ে নাও একটা। তো আমি একদমই চুজ করতে পারছিলাম না। আর এইদিকেই সম্রাটের স্কুল ছুটির টাইম হয়ে যাচ্ছে, আর আমি পারছিলাম না চয়েস করতে। তারপর বললো তো চলো চলো শাড়ি বাদ দাও, এখন দেখে নাও একটু সালোয়ার থ্রি পিসগুলো। আর আমি না ভীষণ ভালোবাসি স্ট্রেট কাট থ্রি পিসগুলো, সালোয়ারগুলো। আমার এই নায়রা কাট এইসব আমার ভালো লাগে না। তো ও দেখাচ্ছিলো, বললো চলো দেখে নেই।
তো ওইখানে এসেও আমি একদম চয়েস করতে পারছিলাম না, কিন্তু কালেকশনগুলো ভীষণ ভালো ছিল, কোনটা নেব কোনটা না আমি বুঝতেই পারছিলাম না। আর হাতে মাত্র আমার কাছে 20 মিনিটস ছিল, তো 20 মিনিটসে কী হবে বলো বন্ধুরা। তারপর আমরা কালেকশনগুলো দেখে চলে আসলাম। তোমাদের কেমন লাগলো এই কালেকশনগুলো বলবে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। চলো এখন সম্রাটকে নিতে যাই। তারপর আমি সব দেখে কালেকশনগুলো সম্রাটকে নিতে চলে গেলাম স্কুল থেকে। তারপর স্কুল থেকে নিয়ে আমি টোটো করে চলে এসেছি বন্ধুরা। আর বর চলে গেছিলো আগেই, আমার কাছে আরও 10 মিনিটস ছিল, তো 10 মিনিটস আর বসবে না, ও চলে গেল, আমরাও চলে আসলাম। আর এই দেখো বন্ধুরা, আমি আমার বোনের জন্য একটা ড্রেস কিনেছি, এই কুর্তিটা কিনেছি, আর হোয়াইট কালারের পেন দিয়ে ও পরবে। আশা করি আমার বোনের ভালো লাগবে আমার মনে হয়, আর হয়েও যাবে, সাইজটাও হয়ে যাবে। আর আমি একটা নাইটি নিয়েছি আমার বোনের জন্য।
তারপর ঘরে এসে আজকে আর কোনো রান্নাবান্না করতে হয়নি, বরই আমাকে দিয়ে দিল খিচুড়ি, তো প্রসাদ খেলাম আজকে। আর এই দিকে দেখো সন্ধেবেলা আমরা রেডি হয়ে পড়েছি। আজকে ফার্স্ট টাইম ডিসাইড করেছি বরের সাথে আমি বেরোবো বন্ধুরা। এখন বাজে 6টা, সন্ধে 6টা। সম্রাট এইদিকে ঘুমে। ফার্স্ট টাইম আমরা ডিসাইড করেছি যে যাব shopping করতে। পুজোতে shopping তো করতে হবে, সম্রাটকে নিয়ে পারি না বন্ধুরা, তাই একা একা যাচ্ছি ফার্স্ট টাইম। জানি না যদি ঘুম থেকে উঠে যায় তো উড়ে চলে আসতে হবে বন্ধুরা, কোনো দিন ওকে একা রেখে যেতে পারিনি, ঘরে গেলেই 5 মিনিটে চলে এসেছি।
ফার্স্ট টাইম বন্ধুরা, মানে ফার্স্ট টাইম না, কিন্তু অনেক বছর পর, অনেক দিন পর আমি একা বরের সাথে বেরোচ্ছি, shopping য়ে যাব, shopping করতে যাব, চলো যাই। আজকে অনেক দিন পর বরের সাথে, মানে অনেক বছর পর যাচ্ছি। আমাদের shopping শেষ, আমাদের shopping শেষ। দেখলে বন্ধুরা, একটা ব্লগ হয়ে গেল আমার শেষ। আমি অনেক বছর পর আমার বরের সাথে এইভাবে স্কুটি দিয়ে যাচ্ছিলাম, শেষ। আমি বলেছি না, আমি কখনো এইভাবে যেতে পারি না। আজকে ভেবেছিলাম যে একটু সময় ঘুমাবে আর ওকে রেখে আমরা চলে যাব, হলো তো ঘুম শেষ। মানে কি কানেকশন যে বুঝি না, কিছু বুঝি না, বুঝতে পারি না কানেকশন। ওর সাথে আমার কিছু একটা কানেকশন আছে, আমি বেরোতেই পারি না, এক মিনিটের জন্য বেরোতে পারি না একা। এখন বুঝেছো তো বন্ধুরা কেন বলি আমি এক সেকেন্ডও বেরোতে পারি না ওকে রেখে, ঘরে রেখে। আমি জাস্ট বেরোলাম, এই অর্ধেক রাস্তাও আসতে পারিনি, শেষ। চলো যাই, চলো যাই, ঘরে যাই, দেখি।
গেলামই আর এখনই চলে আসতে হলো, শেষ আমার shopping. এখন জাস্ট বেরিয়েছিলাম এখন আমি চুপচাপ যাব এখন ঘরে, দেখি কি করে। কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ নাকি বন্ধুরা? তোকে রেখে চলে গেছিলাম, এত কান্না করতে লাগে। হ্যাঁ তুমি কুটু পাবি নাকি? আমাকে ছাড়া থাকতে পারিস না।
দোলে না ডুলে যাব না।
কুলে দোদো খেতে হবে না, চলো আমরা যাই, আমরা ঘুরতে যাব।
কোথায়
বাবা দাঁড়িয়ে আছে তো স্কুটি নিয়ে, চলো।
কোথায় যাবো আমি?
বলো কোথায় যাবে, shopping করবে?
স্বপ্নে কেন যাচ্ছ তুমি?
তুমি নিয়ে যাবো তোমার, চলো। আর এখন ফাইনালি চলে যাই, ঠিক আছে?
shopping এ যাবো না, ড্রেস কিনবো।
ড্রেস তো shopping কে যাই, চলো।
না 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 যাবো না।
আচ্ছা
তুমি ঘুরতে বলেছো।
ঘুরতে যাবি এখন?
হ্যাঁ।
আচ্ছা shopping এ যাবি না?
না।
ঠিক আছে, ঠাম্মিকে টাটা দিয়ে দাও।
একটা স্ট্র দিও। হ্যাঁ? এটা আমাকে দেবে, ওটা তোমাকে স্ট্র দিয়ে দেবে। হ্যাঁ, তোমাকে দিয়ে দেবে।
দুজন হবে, দুজন হবে।
এটা তোমাকে স্ট্র।
তুমি এটা তো লাগে।
লাম কিসের জন্য আর এসছি কিসের জন্য? হ্যাঁ, shopping করতে এসে এখানে বাবার ছেলে মিলে
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ সুধা? Cold drinks?
তুমি খাও।
না আমি খাবো না, ঠান্ডা।
আমারটা খাও।
Thank you সোনা, খাবো না, তুই খা।
খাও খাও খাও।
Thank you, thank you, খাবো না বাবা।
বেরিয়েছিলাম কিসের জন্য আর আসলাম কিসের জন্য, ভগবান। আমি ভেবেছিলাম বরের সাথে একা shopping করতে যাব, কোথায় আর shopping হলো, চলে আসলাম আবার এই ছেলেকে নিয়ে, তাও ওর কথা মতো রেস্টুরেন্টে। ওর একদম ইচ্ছে নেই shopping করার, ও রেস্টুরেন্টে dosa খাবে, তাই চলে এসেছি dosa খেতে বন্ধুরা hastytasty তে।
তা আমরা যদি না আসতাম তুই কাঁদতেই এরকম।
Dosa দাও, dosa dosa dosa.
কত কথা একটা অফিস দেবে।
এ বাবা, ভালো আছে? কি আছে? টেস্টি।
মশলাটা খা, মশলা ঝালও নেই নে।